নমস্কার বন্ধুরা, সবাইকে শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আমিও খুব ভালো আছি। আবারও সবাইকে village Putul kitchen and lifestyle YouTube চ্যানেলে স্বাগত জানাই। আজ আবারও একটা নতুন রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করে নেব। বন্ধুরা, পাশে থেকে পুরো ব্লগটা দেখার অনুরোধ থাকলো। দেখো বন্ধুরা, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমি এখানে ছোট আলু লবণ দিয়ে সেদ্ধ করে ছাড়িয়ে নিয়েছি। এবার আমি এই ছোট আলুগুলো কিছু উপকরণ দিয়ে মাখিয়ে নেব। তার জন্য প্রথমে দিয়ে দিলাম লবণ, সঙ্গে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, অল্প করে সর্ষের তেল, সব কিছু উপকরণ দিয়ে দিয়েছি। এবার ভালোভাবে সব কিছু আলুর গায়ে মাখিয়ে নেব। এই অবস্থায় আমি পাঁচ মিনিট ঢাকনা দিয়ে রেখে দেব। এই ফাঁকে আমি এখানে ময়দা নিয়েছি, লবণ, চিনি, খাওয়ার সোডা প্রথমে দিয়ে শুকনো অবস্থায় ময়দার সঙ্গে মিশিয়ে নেব। এরপর সাদা তেল দিয়ে দিচ্ছি। সাদা তেলও ময়দার সঙ্গে মিশিয়ে নেব। এরপর অল্প অল্প জল দিয়ে একটা ময়দার ডো বানিয়ে নেব। এরপর আলুর রেসিপির জন্য এখানে একটা মশলা রেডি করে নেব। তার জন্য প্রথমে আমি মিক্সি কৌটোর মধ্যে দিয়ে দিচ্ছি পাকা লঙ্কা, সঙ্গে তোমরা কাঁচা লঙ্কাও দিতে পারো, আমি এখানে পাকা লঙ্কা দিয়েছি। সঙ্গে আদা, বাদাম, কাঁচা জিরে, সঙ্গে পোস্ত। অল্প করে জল দিয়ে ভালোভাবে আমি বেটে নেব। এরপর একটা কড়াইতে অল্প করে তেল দিয়ে দিলাম। তেল প্রথমে ভালোভাবে গরম করে নেব। গরম করে নেওয়ার পর আলু রেসিপির জন্য আলুটা যে ছাড়িয়ে সব কিছু শুকনো উপকরণ দিয়ে মাখিয়ে রেখেছিলাম, ওই আলু দিয়ে আলুটা হালকা কষিয়ে নেব, হালকা ভাজা ভাজা করে নেব।
আলু আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এবার একটা পাত্রে নিয়ে নিচ্ছি। এরপর আবার ওই কড়াইতে বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়ে দিলাম। সঙ্গে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, এলাচ, গোলমরিচ, লবঙ্গ সব কিছু দিয়ে হালকা ভেজে নেব। হালকা ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম তেজপাতা। তেজপাতা দিয়েও হালকা ভেজে নেব। এরপর একসঙ্গে সব কিছু যে বেটে রেখেছিলাম ওই মশলাটা দিয়ে দিলাম। ভালোভাবে কষিয়ে নেব। বন্ধুরা, তোমরা এই আলু রেসিপিটা ভাত, রুটি, পরোটা, লুচি, পোলাও, ফ্রাইড রাইস যে কোনো কিছুর সঙ্গেই খেতে পারো, ভীষণ ভালো লাগবে। এরপর আমি লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে আবারও কিছু সময় কষিয়ে নেব। এরপর দিয়ে দিয়েছি টমেটো। টমেটো দিয়েও বেশ কিছু সময় ভালোভাবে কষিয়ে নেব। অল্প করে লবণ দিয়ে দিলাম, টমেটো তাড়াতাড়ি গলে যাবে। এই অবস্থায় পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি। আলু খুব সুন্দরভাবে মশলার সঙ্গে কষিয়ে নিয়েছি। পরিমাণ মতন জল দিয়ে পাঁচ সাত মিনিট ভালোভাবে ফুটিয়ে নেব। ফুটিয়ে নিলেই আমাদের আলুর দম রেসিপি রেডি হয়ে যাবে। বন্ধুরা, রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না যেন। এবার একটা পাত্রে আমি নিয়ে নিচ্ছি। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই বন্ধু হয়ে পাশে থেকো, আমিও তোমার পাশে থাকব। আর যারা পুরনো বন্ধু আছো তাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা।
পরিবেশন করে নেওয়ার সময় আমি উপরে ধনে পাতা সঙ্গে ঘি দিয়ে পরিবেশন করে নেব। বন্ধুরা, একবার হলেও এইভাবে নিরামিষ আলুর দম বাড়িতে বানিয়ে ভাত, রুটি, লুচি, পরোটা, পোলাও যে কোনো কিছুর সঙ্গেই খেতে পারো। আমি আজ এই আলুর দম মিনি লুচি দিয়ে খাবো, আমার বাড়ির সবাইও খাবে, তাই আমি এখানে মিনি লুচি বানিয়ে নেব। তার জন্য আগে থেকে যে আমি ময়দা মেখে রেখেছিলাম, দেখো এখানে বড় বড় লেচি কেটে নিচ্ছি। লেচি কেটে সুন্দরভাবে হাতে গোল করে নিচ্ছি। তারপর বেললি কাঠ দিয়ে বেলে নেব। তারপর ছোট একটা গ্লাস নিয়েছি, গ্লাস দিয়ে ছোট ছোট পিস করে গোল করে কেটে নিচ্ছি। আমি এখানে মিনি লুচি বললাম কারণ লুচিগুলো খুব ছোট ছোট বানিয়েছি। বন্ধুরা, তোমরা একবার হলেও এইভাবে ছোট লুচি বানিয়েও খেয়েও খুব ভালো লেগেছিল। আমার প্রায় সবগুলো বানানো হয়ে গেছে। এবার আমি ভেজে নেব। ভাজার জন্য এখানে আমি তেল বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার এক একটা দিয়ে ভেজে নিচ্ছি। একসঙ্গে আমি ছ সাতটা দিয়ে দিচ্ছি। দেখো লুচিগুলো একা একাই ফুলে যাচ্ছে, উল্টোতে হচ্ছে না, একাই নিজেই উল্টে যাচ্ছে। মিনি লুচি ভাজা হয়ে গেল। এবার একটা সান্তা সাহায্যে আমি তুলে নিলাম। একই রকমভাবে আমি সব লুচিগুলো ভেজে নেব। বন্ধুরা, আমার পুরো ব্লগটা যারা দেখলে তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা এত সময় আমার পাশে থেকে পুরো ব্লগটা দেখার জন্য। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই বন্ধু হয়ে পাশে থেকো, আমিও তোমার পাশে থাকব।
আমার লুচি ভাজা শেষ হয়ে গেছে, এবার আমি পরিবেশন করে নেব। সবাইকে অসংখ্য ধন্যবাদ ও অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজ আমি আমার ব্লগটা শেষ করলাম। আবারও দেখা হবে নতুন কোনো ব্লগ নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রেখো। Tata, bye.